ঐতিহাসিক মাতামুহুরী নদী, যেটাকে আমরা চকরিয়াবাসী অনেকে বলে আসছি ছলনাময়ী মা মাতামুহুরী, বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের বান্দরবান ও পর্যটন নগরী কক্সবাজার জেলার একটি ঐতিহাসিক নদী। নদীটির দৈর্ঘ্য 146 কিলোমিটার, গড় প্রস্থ হচ্ছে 154 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার, যা এতদ অঞ্চলের মানুষের মাঝে একটি আশার সঞ্চার। নদীমাতৃক আমাদের বাংলাদেশের বিশেষ করে পাহাড়ি অঞ্চলের 13 নম্বর নদী মা মাতামুহুরী। এই নদীটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক মাতামুহুরী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর পূর্ব পাহাড়ি অঞ্চলের নদী নম্বর বরাবরই 13। মাতামুহুরী নদীর সঠিক উৎপত্তিস্থল কোনটি তা এখনও বিতর্কিত একটি আলাপন। কারো মতে পার্বত্য লামা উপজেলার মাইভার পর্বতে মাতামুহুরী নদীর উৎপত্তি। মারমা ভাষায় এ নদীটির নাম মামুরি। মাতামুহুরী নদীর নামকরণেও একটি ঐতিহাসিক ইতিহাস আছে, জনশ্রুতি আছে। এই নদী নাকি একসময় কোনো একটি একক উৎস নির্দিষ্ট ঝর্ণা হতে সৃষ্টি নয়, এটি মাতৃস্তন সদৃশ বিভিন্ন পর্বত গাত্র হতে জল চুইয়ে চুইয়ে পড়ে নদীর সৃষ্টি হয়েছে। তাই এই নদীটির নাম মাতামুহুরী নদী। মুহুরী শব্দের আভিধানিক অর্থ অসংখ্য ছিদ্র দিয়ে জল পড়া, ঝাঁঝর বা ইংরেজিতে যাকে বলে শাওয়ার। এই নদী কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার পশ্চিম পাশ ঘেঁষে বঙ্গোপসাগর এতে পতিত হয়েছে।
নদীটির দৈর্ঘ্য অন্তত 287 কিলোমিটার বলে বিভিন্ন সূত্র থেকে আলোকিত চকরিয়া প্রতিবেদক সরবরাহ করেছেন এ তথ্যসূত্র। বঙ্গোপসাগরে মাতামুহুরী নদীর মোহনায় যে একটি বদ্বীপের সৃষ্টি হয়েছে তা ভোলাখাল থেকে খুটাখালী পর্যন্ত বিস্তৃত। মাতামুহুরী নদীর তীরে গড়ে উঠেছে চকরিয়া, লামা, আলীকদম উপজেলা শহর। পাশাপাশি পেকুয়া উপজেলার কিছু অংশের মধ্যেও এই নদী বয়ে গেছে। নীল নদ যেমন মিশরের দান, ঠিক একইভাবে লামা, আলীকদম ও চকরিয়ায় এই তিনটি উপজেলায় বহমান এই মাতামুহুরী নদীর দানও অনুরূপ। সুদীর্ঘ সময় এসব উপজেলার যোগাযোগ ও বাণিজ্যের প্রধান মাধ্যম এ মাতামুহুরী নদী। প্রাচীনকাল থেকেই বহমান এই নদীর মধ্য দিয়ে মানুষ যোগাযোগের মাধ্যমে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে আসত। এছাড়া উপজেলা সমূহের প্রধান গঞ্জগুলো অর্থাৎ গ্রাম মাতামুহুরীর তীরে অবস্থিত। নদীর পাশ ধরেই লামা, আলীকদম এবং পার্বত্য এলাকার আরও বিভিন্ন এলাকা সহ চকরিয়ায়ও মাতামুহুরী নদীর পাশ ঘেঁষেই বসতি স্থাপন করে এতদঞ্চলের মানুষগুলো। মাতামুহুরীর আরও অজানা অনেক তথ্যসূত্র রয়েছে যা আমাদের সীমাবদ্ধতার কারণে সম্ভব হয়ে ওঠেনি। আগামীতে ইনশাআল্লাহ আলোকিত চকরিয়ার সম্মানিত সকল স্তরের দর্শক এবং পাঠকদের সম্মানে আমরা মাতামুহুরীর ইতিহাস, চকরিয়া, লামা, আলীকদম, বিশেষ করে এই তিনটি উপজেলার যে পাশ ঘেঁষেই নদীর পাড়ে যেসব মানুষের বসবাস এবং কোন আমল থেকে কিভাবে মানুষ বসবাস শুরু করে, সবটুকুই আমরা আগামীতে আলোকিত চকরিয়ায় তুলে ধরার প্রয়াস করছি। সম্মানিত আলোকিত চকরিয়ার সকল স্তরের পাঠক, দর্শক সবাইকে জানাচ্ছি পরিশেষে অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ আলোকিত চকরিয়ায়, ALOKITU Alokito CHAKARIA Chakaria, Alokito Chakaria. এটি হচ্ছে ফেসবুক পেজ। ইউটিউব চ্যানেল একইভাবে অনুরূপ নামের অক্ষরে সার্চ করলে আপনারা আমাদের সকল ক্যাটাগরির সংবাদ দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।